নমস্কার প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, জয় শ্রীহরি। আজকের এই পবিত্র ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি মাঘ মাসের সবচেয়ে মহিমান্বিত তিথি মাঘী পূর্ণিমা নিয়ে। এই তিথি এমন এক পূর্ণ দিন যেদিন একটি স্নান, একটি প্রদীপ, এক মুঠো দান মানুষের জীবনের বহুজন্মের পাপ নাশ করতে পারে। 2026 সালে কবে মাঘী পূর্ণিমা? এই দিনে কি কি করলে জীবনে আসে সুখ, সমৃদ্ধি ও শান্তি, আর কি করলে অজান্তেই নেমে আসতে পারে অশুভ ফল? সব কিছুর সঙ্গে আজ শুনবেন একটি মন ছুঁয়ে যাওয়া কাহিনী যা আপনার চোখ ভিজিয়ে দেবে আর হৃদয়ে জাগিয়ে তুলবে শক্তি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। মাঘী পূর্ণিমা 2026 সম্পূর্ণ তিথি 2026 সালে মাঘী পূর্ণিমা পালিত হবে ১লা ফেব্রুয়ারি রবিবার। তিথি শুরু ১লা ফেব্রুয়ারি ভোর ৫টা ৫২ মিনিটে, তিথি শেষ ২রা ফেব্রুয়ারি রাত ৩টে ৩৮ মিনিটে। চাঁদ ওঠার সময় সন্ধ্যা ৬টা ২ মিনিটে। শাস্ত্রমতে মাঘ মাস, পূর্ণিমা তিথি এবং চন্দ্রদর্শন, এই তিনের মিলনে এই দিন হয়ে ওঠে অতি দুর্লভ ও অতি পুণ্যময়। মাঘী পূর্ণিমার মাহাত্ম্য পুরাণে বলা হয়, মাঘ মাসে জল স্পর্শ করলেই দেবতারা সেই জলকে অমৃত রূপে গ্রহণ করেন। বিশেষ করে মাঘী পূর্ণিমার দিনে গঙ্গা, যমুনা, সরস্বতী সব নদীতেই দেবতাদের উপস্থিত থাকে। এই কারণেই বলা হয়, এই দিনে করা একটি স্নান হাজার অশ্বমেধ যজ্ঞের ফল দিতে সক্ষম। এই দিনে করণীয় শুভ কাজ। ১. স্নান। এই দিনে গঙ্গা স্নান সর্বশ্রেষ্ঠ। যারা গঙ্গায় যেতে পারেন না, তারা স্নানের জলে সামান্য গঙ্গাজল মিশিয়ে স্নান করুন। স্নানের সময় মনে মনে বলুন, হে মা গঙ্গা, আমার অজানা পাপ ক্ষমা করো। ২. Laxmi Narayan Puja. মাঘী পূর্ণিমায় লক্ষ্মী ও নারায়ণের যুগল আরাধনা অতিশয় ফলদায়ক। বিশ্বাস করা হয় এই দিনে মা লক্ষ্মী ঘরে প্রবেশ করেন এবং দারিদ্র্যের দ্বার বন্ধ করে দেন। ৩. তুলসী সেবা। সন্ধ্যায় চাঁদ ওঠার পর তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালান। তুলসী দেবী এই রাতে স্বয়ং নারায়ণের কাছে ভক্তের নাম পৌঁছে দেন। ৪. ভোগ নিবেদন। জাফরান মিশ্রিত ক্ষীর এই দিনের শ্রেষ্ঠ ভোগ। মা লক্ষ্মীকে নিবেদন করে পরিবার ও দরিদ্রের মধ্যে প্রসাদ বিতরণ করুন। ৫. দান। এই দিনে দান করলে তা অক্ষয় হয়ে থাকে। বিশেষ করে ঘি, গুড়, চাল, গম ও ফলমূল দান করলে জীবনের অভাব দূর হয়। ৬. সূর্য প্রণাম। ভোরবেলা স্নান করে সূর্যকে জল নিবেদন করুন। এরপর অন্তত ১১ বার গায়ত্রী মন্ত্র জপ করুন। এতে স্বাস্থ্য, মানসিক শান্তি এবং ভাগ্য উজ্জ্বল হয়।
এই দিনে যা করা উচিত নয়: রাগ, গালি বা নিন্দা করা, কালো রঙের পোশাক, তুলসী, আমলা বা কলা গাছের ক্ষতি, দেরি করে ঘুম থেকে ওঠা। এই ভুলগুলো করলে এই দিনের পুণ্য নষ্ট হয়ে যেতে পারে। অনেক বছর আগে এক দরিদ্র ব্রাহ্মণ দম্পতি ছিলেন। তাদের ঘরে না ছিল ধন, না ছিল ভালো খাবার। এক মাঘী পূর্ণিমার সকালে ব্রাহ্মণ স্ত্রী বললেন, আজ পূর্ণিমা, কিছু দান না করলে মন মানছে না। স্বামী বললেন, ঘরে তো কিছুই নেই। স্ত্রী তখন রান্না করা শেষ এক মুঠো চাল এক দরিদ্র ভিক্ষুককে দান করলেন। সেই রাতেই তাদের স্বপ্নে এলেন ভগবান নারায়ণ ও মা লক্ষ্মী। পরদিন থেকে তাদের দুঃখ ঘুচে গেল। এই কাহিনী আমাদের শেখায়, দানের পরিমাণ নয়, মনটাই আসল। প্রিয় দর্শক, মাঘী পূর্ণিমা শুধু একটি তিথি নয়, এটি ভগবানের দরজা খোলার একটি দিন। এই দিনে যদি মন, কথা ও কর্ম তিনটি শুদ্ধ রাখা যায়, তবে জীবন নিজেই বদলে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। জয় শ্রীহরি। নমস্কার।